আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। চলে আসলাম আরো একজন ছাত্রের ভিডিও নিয়ে। তো হাসান, তোমার পরিচয় দাও।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান আহমেদ। আমি কয়েকদিন যাবত ড্রাইভিং শিখতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে ভালো একজন ড্রাইভার হতে পারি।
তো হাসান, এখন যেহেতু আমরা কয় নাম্বার গিয়ারে আছে, গাড়ি তো স্টার্ট করা আছে নাকি?
হ্যাঁ, গাড়ি এখন নিউট্রালে আছে।
নিউট্রাল আছে, তো গাড়ি স্টার্ট করা আছে। তুমি এখন কি করবা, 1 নাম্বার গিয়ার দিয়ে গাড়ি টান দিবা নাকি?
জি।
ঠিক আছে, তো গাড়ি চালাও। বামে কাটো, ক্লাচ লুজ, 2 নাম্বার। একটা ব্রিজের উপরে আছি, ব্রিজটা একটু পিছন দিকে ডাল, তাহলে গাড়িটার একটু শক্তি বেশি প্রয়োগ হয় আর কি। তো এই ক্ষেত্রে আমরা কি করব, যদি ওভার ডাল থাকে তাহলে 1 নাম্বার গিয়ারে উঠতে হবে। হ্যাঁ, আর 1 নাম্বার গিয়ারে আমরা কি করবো, অল্প করে অ্যাক্সেলারেটর ধরে এক নিয়মে উঠবো।
অল্প করে অ্যাক্সেলারেটর দেবো। জি।
আর যদি স্পিডটা ডালটা একটু কম থাকে তাহলে 2 নাম্বার গিয়ার দিয়ে অ্যাক্সেলারেটর একটু কম ধরে কি করব, আস্তে করে উঠে যাব, তাহলে সমস্যা হবে না। হ্যাঁ, আর ভিউয়ার্স, এখন আমরা আছি চাঁদপুর কুমিল্লা মহাসড়ক টোরাগড়ের দক্ষিণ এরিয়ায় ডাকাতিয়া নদীর উপরে যে ব্রিজটা, ওই ব্রিজের উপরে আছি। তো আমরা যারা ড্রাইভিং শেখাই তাদের উদ্দেশ্য করে একটা কথা বলবো, গ্রামের রাস্তায়, আঁকা বাঁকা রাস্তায় অবশ্যই ড্রাইভিং যারা শেখে তাদেরকে একটু হলেও ড্রাইভিং করতে দিবেন, এতে তাদের উপকার হবে এবং আপনারও সুনাম হবে। কারণ ড্রাইভিং করার পরে যদি তারা গ্রামের রাস্তায় ঠিক করে গাড়ি না চালাইতে পারে তাহলে কি হইব, পরবর্তীতে
অনেক সমস্যার সম্মুখীন হইব,
অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন বা পেজে নতুন তারা অবশ্যই পেজটিকে ফলো করে আমার সাথে থাকবেন, মতামত কমেন্টে জানাবেন। এখন আমরা কোন দিক দিয়ে বাইরে যাব, পাইলট হাই স্কুলের পূর্ব সাইড দিয়ে আমরা মেইন রোড উঠবো।
পূর্ব সাইড দিয়ে বাইরে।
তো একটু পর্যন্ত এই রাস্তাটা অনেক সুন্দর ছিল, এখন হয়তো ভাঙ্গাচুরা ভাঙ্গা রাস্তা পড়বে। যাও হাসান, 1 নম্বর গেল লাগো। এখানে কি করতে হবে, ডাইন বাম ভালো করে খেয়াল রাখতে হবে, কারণ এই ছোট ছোট রাস্তা দোকান থেকে মানুষ হঠাৎ করে দেখবে তোমার সামনে চলে আসবে। হ্যাঁ, গ্রামের রাস্তায় খালি রাস্তায় কিন্তু বিপদ আছে।
জি।
হ্যাঁ, ওয়াল সিস্টেম বাড়ি বা এই যে এই ফাঁক থেকে মানুষ বেরোইব, হ্যাঁ পোলাফেন বেরোইব, ওইদিকে খেয়াল রাখবা। তো আজকে এই পর্যন্তই, আবারও কোনো একটা ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।